ভি বালসারার সুরের মূর্ছনায় বাংলা গানকে এক নতুন মাত্রা দিয়েছিল। সম্প্রতি তার একশো দুইতম জন্মদিন উদযাপিত হল কলকাতার রবীন্দ্র সদনে। একটি প্রতিবেদন।
কিংবদন্তি সুরকার ভি বালসারার একশো দুইতম জন্মদিন পালিত হল কলকাতার রবীন্দ্র সদনে। এই উপলক্ষে ভি বালসারা মেমোরিয়াল কমিটি এবং ক্যালকাটা ইউনাইটেড কালচারাল সোসাইটির উদ্যোগে এই অনুষ্ঠানে বাংলা এবং ভারতীয় সঙ্গীতে তাঁর অবদান স্মরণ করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং যন্ত্রসঙ্গীত শিল্পীরা। সঙ্গীত পরিচালনা ও যন্ত্রসঙ্গীতে ভি বালসারার অবদান তুলে ধরেন ক্যালকাটা সিনে মিউজিক অ্যাসোসিয়েশনের সম্পাদক দীপঙ্কর আচার্য, ভাষ্যকার সতীনাথ মুখার্জি, দেবাশিস বসু, সঙ্গীত শিল্পী দীপঙ্কর চট্টোপাধ্যায়, গিটারবাদক স্বপন সেন এবং ভি বালসারার একনিষ্ঠ ছাত্র ম্যান্ডোলিন বাদক নীলোৎপল চক্রবর্তী সহ বহু বিশিষ্ট মানুষ। এবছরে ভি বালসারা মেমোরিয়াল অ্যাওয়ার্ড দেয়া হয় সাউন্ড রেকর্ডিস্ট রাজীব মুখার্জি, তবলাবাদক প্রীতিময় গোস্বামী, বাঁশিবাদক মানব মুখার্জি, রাগা মিউজিকের কর্ণধার প্রেম গুপ্তা ও সঙ্গীতশিল্পী ব্রহ্মতোষ চট্টোপাধ্যায়কে। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা মহেশ গুপ্তা বলেন, তারা প্রতি বছরই এই মহান শিল্পীর জন্মদিন পালন করেন। তাদের উদ্দেশ্য নতুন প্রজন্মের শিল্পীদের উদ্বুদ্ধ করার পাশাপাশি সঙ্গীতে ভি বালসারার অবদান তুলে ধরা।
ভি বালসারা কোনোদিন স্টুডিওতে সেকেন্ড হতেন না, ফার্স্ট আসতেন, প্রথম। সেই দিনই কিন্তু রফি সাহেব আসার পর ওনাকে সেকেন্ড করে দিলেন। উনি প্রথম হলেন আটটা তেইশে আর আটটা সাতাশতে বালসারা পৌঁছেছেন। বালসারা বলছেন, আজ অব্দি কোনো দিন কোনো মিউজিশিয়ান আমাকে কলকাতা সেকেন্ড করতে পারেনি, ওই রফি সাহেব এসে সেকেন্ড করে দিলেন। কি যে বন্ধুত্ব ছিল আপনাকে বলতে পারবো না। বালসারার কথা বারবার বলে গেলেন কি আমার দাদা হয় যখন প্রথম আসি বম্বেতে বাজাতে, তখন উনি আমাকে সাহায্য করেছেন কিভাবে আমি বাজাবো, কিভাবে গাইবো।